ভালো ভালো যে KGF এর কথা বললাম, মালায়ালাম ফিল্ম ইন্ডাস্ট্রির মতো ইন্ডাস্ট্রি, তারা 300 কোটি রুপি দিয়ে সিনেমা বানাচ্ছে, 350-400 কোটি রুপি দিয়ে সিনেমা বানাচ্ছে। আর আমার দেশের সিনেমা এখন বলে 10 লাখ 20 লাখে নেমে এসেছে। আমার 100-500 সিনেমার দরকার নেই, আমার একটি সিনেমা দরকার।
কিন্তু Toofan জন্ম থেকেই কিলার।
তো বন্ধুরা, ফাইনালি Toofan 2 এর ট্রেলার রিলিজ হয়ে গেছে। তোমরা যদি এখনও দেখোনি তাহলে দেখে নাও। তোমাদেরকে মনে হবে যে আমি KGF chapter 3 দেখছি। অ্যাকশন খুব করেছে সিনেমাটার মধ্যে। তোমরা যে দেখে নাও, আর না দেখলে আমি ডিসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, যে তোমরা সবাই দেখে নেবে। তো আমার এই ট্রেলারের মধ্যে একটি জিনিস ভালো লেগেছে, যেটা শাকিব খানের লোকটা। এই মুভিটা হাইপ হয়ে আছে এই জন্যে যে লোকটা পুরো KGF এর মতো ফিল দেবে তোমাকে। যদি এখনও ট্রেলারটা দেখোনি জলদি দিয়ে দেখে নাও, পুরো মনে হবে রকি। তো বন্ধুরা, নিউ ফিল্ম আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর লাইক করে শেয়ার করে দাও।